Hello everyone, welcome to school education. আমরা এখন আলোচনা করব ভারতীয় ইতিহাসে প্রতিহার বংশ সম্বন্ধে। হর্ষবর্ধনের মৃত্যুর পর ভারতীয় ইতিহাসে যে রাজবংশগুলো সবথেকে উল্লেখযোগ্য তার মধ্যে প্রতিহার বংশ একটি, এবং এই প্রতিহার বংশ থেকে চাকরির পরীক্ষায় অনেক সময় অনেক প্রশ্ন আসে। তো সেই কারণে প্রতিহার বংশ সম্বন্ধে জেনে রাখা অবশ্যই দরকার এবং এই ভিডিওয় গুরুত্বপূর্ণ তথ্য সহযোগে বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে প্রতিহার বংশ সম্বন্ধে। তো সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক কী কী আলোচনা করা হয়েছে। প্রথমেই যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে হরিচন্দ্র কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? এখানে অপশান রাষ্ট্রকূট বংশ, চোল বংশ, প্রতিহার বংশ, পল্লব বংশ। আমরা যেহেতু প্রতিহার বংশ সম্বন্ধে আলোচনা করছি তো খুব সহজেই বোঝা যাচ্ছে যে এর উত্তর প্রতিহার বংশ, অর্থাৎ অপশান সি হবে। ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর পর ভারতের শাসন ব্যবস্থায় যে বিশাল শূন্যতা দেখা গিয়েছিল, অর্থাৎ সেই সময় যোগ্য শাসকের অভাবে সমগ্র ভারতে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল এবং এই আঞ্চলিক শক্তি বা শাসকদের মধ্যে একটি উল্লেখযোগ্য বংশ হল প্রতিহার বংশ। ঐতিহাসিকরা মনে করেন প্রতিহার বংশ গুর্জর জাতির একটি শাখা ছিল। এটাও কিন্তু আসে যে প্রতিহার বংশ কোন জাতির শাখা ছিল, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে উত্তর হবে ঐতিহাসিকরা মনে করেন গুর্জর জাতির একটি শাখা ছিল এই প্রতিহার বংশ। এই গুর্জর জাতি সর্বপ্রথম হুনদের সহিত ভারতে প্রবেশ করেছিলেন, অর্থাৎ গুর্জর জাতি কাদের সঙ্গে ভারতে প্রবেশ করেছিল? হুনদের সঙ্গে ভারতে প্রবেশ করেছিল এবং পরবর্তী সময়ে গুপ্ত বংশের শাসনকালে এই গুর্জর জাতি হুনদের থেকে আলাদা হয়ে গেছিল। নেক্সট প্রশ্ন, প্রতিহার বংশের কোন রাজা পাল সম্রাট ধর্মপালকে পরাজিত করে কনৌজ দখল করেছিলেন? আমরা আগেই কি আলোচনা করলাম যে হর্ষবর্ধনের মৃত্যুর পর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছোট ছোট রাজবংশ গজিয়ে উঠেছিল। পাল রাজবংশও কিন্তু সেগুলির মধ্যে একটি এবং এই পাল বংশের সম্রাট ধর্মপালকে পরাজিত করে কনৌজ দখল করেছিলেন প্রতিহার বংশের একজন রাজা। তিনি কে? এখানে অপশান রয়েছে হরিচন্দ্র, বৎসরাজ, প্রথম নাগভট্ট, দ্বিতীয় নাগভট্ট। এখানে যে চারজন রাজার নাম আছে এনারা চারজনাই ছিলেন প্রতিহার বংশের রাজা এবং যিনি পাল সম্রাট ধর্মপালকে পরাজিত করে কনৌজ দখল করেছিলেন তিনি হচ্ছেন বৎসরাজ, অর্থাৎ অপশান বি বৎসরাজ। প্রতিহার বংশের একজন শক্তিশালী রাজা ছিলেন এই বৎসরাজ। তিনি একজন শক্তিশালী এবং যোগ্য শাসক ছিলেন বলেই পাল সম্রাট ধর্মপালকে পরাজিত করতে পেরেছিলেন। কিন্তু তিনি ধর্মপালকে পরাজিত করতে পারলেও দাক্ষিণাত্যের গুরুত্বপূর্ণ আঞ্চলিক রাজবংশ রাষ্ট্রকূট বংশের রাজা ধ্রুবর কাছে পরাজিত হয়েছিলেন। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তিনি পাল সম্রাট ধর্মপালকে পরাজিত করতে পেরেছিলেন কিন্তু রাষ্ট্রকূট বংশের রাজা ধ্রুবর কাছে পরাজিত হয়েছিলেন।
সেই সময় দেখা যায় এই তিন রাজশক্তির মধ্যে সব সময় দ্বন্দ্ব লেগে থাকতো, প্রতিহার বংশ, রাষ্ট্রকূট বংশ এবং পাল বংশ। এই তিনটে রাজবংশের মধ্যে সব সময় বিরোধ লেগে থাকতো। সুতরাং এখান থেকে আমরা কি জানতে পারলাম, বৎসরাজ পাল সম্রাট ধর্মপালকে পরাজিত করেছিলেন এবং রাষ্ট্রকূট বংশের রাজা ধ্রুবর কাছে পরাজিত হয়েছিলেন। প্রতিহার বংশের এই রাজা বৎসরাজ সম্বন্ধে যতক্ষণ আমরা আলোচনা করছি, সুতরাং আমাদের এটাও জেনে রাখা দরকার যে বৎসরাজের রাজত্বকাল কী ছিল। বৎসরাজের রাজত্বকাল ছিল সাতশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে আটশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এগুলো অতটা ইম্পর্টেন্ট না হলেও তবুও মনে রাখতে পারলে ভালো, কারণ এগুলো থেকেও কখনো কখনো প্রশ্ন আসতে পারে বা এরকম থাকতে পারে সিকোয়েন্স হিসাবে প্রশ্ন আসতে পারে যে কোন রাজা আগে রাজত্ব করেছিলেন, কোন রাজা পরে রাজত্ব করেছিলেন। সুতরাং কিছুটা মনে রাখতে পারলে ভালো হয়। নেক্সট প্রশ্ন, প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এখানে অপশান রয়েছে বৎসরাজ, প্রথম নাগভট্ট, প্রথম ভোজ, মহিপাল। যে কোনো রাজবংশ সম্বন্ধে আমরা যখন আলোচনা করি তখন আমাদের তিনটে জিনিস কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। এক হচ্ছে রাজবংশ, প্রতিষ্ঠা কে করেছিল সেই রাজবংশ। দ্বিতীয় হচ্ছে সেই রাজবংশের গুরুত্বপূর্ণ বা সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন। আর একটা গুরুত্বপূর্ণ অপশান হচ্ছে সর্বশেষ রাজা সেই বংশের কে ছিলেন। এই তিনটে থেকে প্রশ্ন আসার ব্যাপক সম্ভাবনা থাকে। তেমনই হচ্ছে এই প্রশ্নটা, প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এখানে অপশান বৎসরাজ, প্রথম নাগভট্ট, প্রথম ভোজ, মহিপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, প্রথম ভোজ। প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম ভোজ। গুজরাট, মালব সহ বিস্তীর্ণ উত্তর ভারত তার রাজত্বাধীন ছিল। তিনি আটশো সাতষট্টি খ্রিস্টাব্দে নর্মদা নদী পার হয়ে দাক্ষিণাত্যে অভিযানে গেলে রাষ্ট্রকূট বংশের দ্বারা প্রতিহত হন। তিনিও কিন্তু রাষ্ট্রকূট বংশের দ্বারা প্রতিহত হয়েছিলেন। তিনি রাষ্ট্রকূট বংশের রাজা দ্বিতীয় ধ্রুবর নিকট পরাজিত হয়েছিলেন। সুতরাং বোঝা যাচ্ছে সেই সময় একটা শক্তিশালী ক্ষমতা ছিল রাষ্ট্রকূট বংশ। কিন্তু পরবর্তী সময়ে উজ্জয়িনীর যুদ্ধে তিনি রাষ্ট্রকূট রাজা দ্বিতীয় কৃষ্ণকে পরাজিত করেছেন। অর্থাৎ প্রথমে তিনি একবার রাষ্ট্রকূট বংশের রাজা দ্বিতীয় ধ্রুবর কাছে পরাজিত হলেও পরবর্তী ক্ষেত্রে তিনি উজ্জয়িনীর যুদ্ধে রাষ্ট্রকূট রাজা দ্বিতীয় কৃষ্ণকে কিন্তু পরাজিত করতে পেরেছিলেন। প্রথম ভোজের গুরুত্বপূর্ণ রাজ্যকাল সম্বন্ধেও আমাদের জেনে রাখা দরকার। তার রাজত্বকাল ছিল আটশো ছত্রিশ থেকে আটশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ কি, এগুলো আমরা জাস্ট উপরে উপরে মনে রাখার চেষ্টা করব, খুব বেশি মনে রাখার দরকার নেই যে কতদিন রাজত্ব করেছিল, কিন্তু এই জাস্ট সিকোয়েন্সগুলো মনে রাখার জন্য যে তিনি রাজত্ব করেছিলেন আটশো ছত্রিশ থেকে আটশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম ভোজ সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের মনে রাখা প্রয়োজন। তার দুটি উপাধি ছিল এবং এই উপাধি থেকে আমরা দেখেছি যে বহু প্রশ্ন আসে যে অমুক উপাধি কার ছিল, সুতরাং তারপর অপশান থাকে, সেখানে আপনাকে চাকরির পরীক্ষায় সঠিক উত্তর করে আসতে হয়। তেমনই এই প্রতিহার বংশের রাজা প্রথম ভোজের দুটি উপাধি ছিল। এই দুটি উপাধি কি কি? এই দুটি উপাধি হচ্ছে, একটি হচ্ছে মিহির এবং একটি হচ্ছে আদি বরাহ। এই দুটো উপাধি কিন্তু মনে রাখতে হবে, আদি বরাহ এবং মিহির। এবং এই দুটো উপাধিই ছিল প্রতিহার বংশের রাজা প্রথম ভোজের। প্রতিহার বংশের এই রাজা প্রথম ভোজ বিষ্ণুর উপাসক ছিল। অনেক সময় এরকমভাবেও আসতে পারে যে প্রতিহার বংশের রাজা প্রথম ভোজ কার উপাসক ছিলেন? বিষ্ণু, শিব, বৌদ্ধ, জৈন এরকম ধরনের দিয়ে দেবে। সেক্ষেত্রে এটা মনে রাখতে হবে প্রতিহার বংশের এই রাজা প্রথম ভোজ বিষ্ণুর উপাসক ছিলেন। আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা আপনাদের চাকরির পরীক্ষার প্রিপারেশান নিতে পারেন। সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত সংস্কৃত সাহিত্যকার রাজশেখর কোন প্রতিহার রাজের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? অপশান এ রয়েছে দ্বিতীয় নাগভট্ট, বি প্রথম ভোজ, সি প্রথম মহেন্দ্রপাল, ডি মহিপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি প্রথম মহেন্দ্রপাল। বিখ্যাত সংস্কৃত সাহিত্যকার রাজশেখর প্রতিহার বংশের রাজা প্রথম মহেন্দ্রপালের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। এই সংস্কৃত সাহিত্যিক রাজশেখরের লেখা থেকে আমরা প্রতিহার বংশের ইতিহাস জানতে পারি। আমরা যে কোনো ইতিহাস যখন জানতে পারি, আমরা কী কী থেকে জানতে পারি? সেই সময়কার কোনো লেখা, কোনো গ্রন্থ বা কোনো সাহিত্য থেকে, বা সেই সময়কার শিলালিপি বা মুদ্রা থেকে, বা বৈদেশিক পর্যটকদের গ্রন্থ থেকে বা লেখা থেকে। তেমনি আমরা প্রতিহার বংশের ইতিহাস জানতে পারি কিন্তু এই রাজশেখরের বিভিন্ন গ্রন্থ এবং সাহিত্য থেকে। ইতিহাসের পাতায় আমরা যখন কোনো লেখকের সম্বন্ধে আলোচনা করি তখন তার কিছু লেখা বই, সাহিত্য বা গ্রন্থ সম্বন্ধে জেনে রাখা খুব দরকার। অনেক সময় এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। সুতরাং এখানে আমরা সংস্কৃত সাহিত্যিক রাজশেখরের লেখা কিছু গ্রন্থ বা বই সম্বন্ধেও আলোচনা করব। তিনি লিখেছিলেন কর্পূর মঞ্জুরি নাটক, এটা ছিল নাটক, কর্পূর মঞ্জুরি ছিল নাটক। এছাড়াও তিনি লিখেছিলেন বাল রামায়ণ, বাল ভারত ও কাব্য মীমাংসা। এগুলো ছিল কিন্তু গ্রন্থ বা রচনা। আর কর্পূর মঞ্জুরি ছিল নাটক। এগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। হঠাৎ করে এরকম প্রশ্ন আসতে পারে কাব্য মীমাংসার রচয়িতা কে? সেক্ষেত্রে উত্তর কী হবে? কাব্য মীমাংসার রচয়িতা হচ্ছেন রাজশেখর। প্রথম মহেন্দ্রপাল সম্বন্ধে আমরা যতক্ষণ আলোচনা করছি তখন প্রথম মহেন্দ্রপালেরও রাজত্বকাল সম্বন্ধে আমাদের জেনে রাখা প্রয়োজন। প্রতিহার রাজ প্রথম মহেন্দ্রপালের রাজত্বকাল হচ্ছে আটশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে নশো আট খ্রিস্টাব্দ পর্যন্ত।
পরবর্তী প্রশ্ন, প্রতিহার বংশের শেষ রাজা কে ছিলেন? আমি কি বলেছি, যে কোনো রাজবংশ সম্বন্ধে আলোচনা করতে গেলে তার প্রতিষ্ঠাতা কে ছিলেন, শ্রেষ্ঠ রাজা কে ছিলেন এবং শেষ রাজা কে ছিলেন, এই তিনটে অবশ্যই জানতে হবে। কিছু জানা থাক বা না থাক, যে কোনো রাজবংশ সম্বন্ধে এই তিনটে নাম জানতে হবেই, যে কে প্রতিষ্ঠা করেছিলেন, কে সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন এবং কে শেষ রাজা ছিলেন। এখানে অপশান কী কী রয়েছে? মহিপাল, বিজয়পাল, রাজ্যপাল, যশপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি যশপাল। যশপাল ছিলেন প্রতিহার বংশের শেষ রাজা। নেক্সট প্রশ্ন, প্রতিহার বংশের রাজাদের ক্রমান্বয়ে সাজান। এখানে আমি আগেই বলেছি যে রাজত্বকালটা এই কারণে মনে রাখতে হবে যে যদি কখনো ক্রমান্বয়ে সাজাতে দেয় সেই ক্ষেত্রে যাতে আপনারা তার সঠিক উত্তর করে আসতে পারেন। এখানেও দেখুন কিছু জিনিস এলিমিনেট পদ্ধতিতে কিন্তু আপনারা সুন্দরভাবে অ্যান্সারটা করে নিতে পারবেন। এখানে একে কী আছে? মহিপাল, দুয়ে হরিচন্দ্র, তিনে প্রথম ভোজ, চারে যশপাল। আমরা এতক্ষণের আলোচনা থেকে কি জানতে পারলাম যে হরিচন্দ্র ছিলেন প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা। যশপাল কি ছিলেন? যশপাল ছিলেন প্রতিহার বংশের শেষ রাজা। এই দুটো সম্বন্ধে আমরা অলরেডি আলোচনা করেছি। সুতরাং এই দুটো অপশান দেখুন কোথায় কোথায় আছে। দুই ফার্স্টে রয়েছে আর যশপাল চার শেষে রয়েছে। কোন কোন অপশানে রয়েছে? বি আর ডি। সুতরাং আমাদের এখান থেকে এলিমিনেট হয়ে গেল কোনটা কোনটা? এ আর সি। এ আর সি এলিমিনেট হয়ে গেল। এবার আমাদের ঠিক করতে হবে বি আর ডি এর মধ্যে কোনটা সঠিক উত্তর। আমরা আগেই আলোচনা করেছি প্রথম ভোজের রাজত্বকাল কী ছিল? আটশো পঁয়ত্রিশ থেকে আটশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। সুতরাং এই রাজত্বকালটা আমরা পেয়ে গেছি। মহিপালের রাজত্বকাল ছিল নশো বারো থেকে নশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সুতরাং কে আগে রাজত্ব করেছে? প্রথম ভোজ আগে রাজত্ব করেছে। অর্থাৎ কি প্রথম ভোজ অপশান তিন আগে হয়ে যাচ্ছে, অর্থাৎ অপশান বি এখানে সঠিক উত্তর। দুই তিন এক চার, অর্থাৎ হরিচন্দ্র প্রথমে রাজত্ব করেছেন, তারপর রাজত্ব করেছেন প্রথম ভোজ, তারপর রাজত্ব করেছেন মহিপাল এবং সর্বশেষ রাজা ছিল যশপাল। সেটা সম্বন্ধে তো আমরা আগেই আলোচনা করেছি। সুতরাং এইভাবে অনেক সময় এলিমিনেট পদ্ধতির মাধ্যমেও কিন্তু আমাদের সঠিক উত্তর বার করতে হবে। আর আমি আগেই বলেছি যে সালগুলো অতটা ভালোভাবে মনে রাখতে না পারলেও কোনো অসুবিধা নেই, কিন্তু জাস্ট একটু উপর উপর মনে রাখার চেষ্টা করতে হবে, যাতে এইরকমভাবে ক্রমান্বয়ে যদি সাজাতে দেয় যে কোন রাজা আগে রাজত্ব করেছেন, কোন রাজা পরে রাজত্ব করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু যদি সালগুলো মনে থাকে সেক্ষেত্রে এলিমিনেট পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু সঠিক উত্তর করতে পারবেন। আর এক্ষেত্রেও আপনাদের সবথেকে সুবিধা হলো কি, এক হচ্ছে প্রতিষ্ঠাতা কে ছিলেন এবং শেষ রাজা কে ছিলেন। এখান থেকেই কিন্তু দুটো অপশান আপনাদের এলিমিনেট হয়ে গেল। সুতরাং আপনাদের মধ্যে ছিল দুটো অপশান, দুটো অপশানের মধ্যে সঠিক উত্তর করতে হতো। সুতরাং পরীক্ষায় যদি সঠিক উত্তর করতে হয় অনেক সময় এলিমিনেট পদ্ধতির মাধ্যমেও কিন্তু সঠিক উত্তর বার করে নিতে হবে।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো আরও কীরকমভাবে বানালে আপনারা উপকৃত হবেন। প্রচণ্ড নলেজেবল ভিডিও এটা এবং প্রচণ্ড পরিমাণে যতটা পারা যায় তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করা হয়েছে। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ এই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় শেয়ার করবেন যাতে অন্যান্য স্টুডেন্টরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.